আমি যদি পারি আপনিও পারবেন, আমাকে দিয়ে যদি সম্ভব হয় আপনাকে দিয়েও সম্ভব হবে ইনশাল্লাহ। আমি বাসায় বসে কোনো ধরনের সিভি ড্রপ না করে, জব না করে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলোকে কিভাবে পূরণ করেছি এবং আমার ছোট ছোট স্বপ্নগুলোর অংশগুলো কি কি ছিল, ছোট ছোট চাহিদাগুলো কি ছিল, যেগুলো আমি অন্য কারো সহযোগিতা ছাড়া, অন্য কারো সাহায্য ছাড়া নিজে পূরণ করেছি এবং কিছুটা স্বাবলম্বী হয়েছি নিজের কাছে নিজে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আসলে আমি শো অফ করছি, দেখাচ্ছি আমার আছে তেমন কিছু না, আমি খুব সাধারণ একজন মানুষ। অনেকের আমার চেয়ে অনেক বেশি আছে। আসলে আমি খুব ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র হিসেবে আমার যা আছে আমি মনে করবো আল্লাহ আমাকে অনেক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমার এই মানে বাসায় বসে আমার এই হোম ক্যারিয়ারের ক্ষুদ্র একটা অংশ, মানে এই হোম ক্যারিয়ারের মাঝখানে থেকে আমি কিভাবে তিল তিল করে অসংখ্য দিনের পরিশ্রমগুলোকে একত্রিত করে ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্নগুলো পূরণ করার যেই কোষগুলো একত্রিত করেছি সেটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু জটিল করে বলেছি, একটু সহজ করে বলি। আমার এই বাসায় বসে, বাহিরে যে কাজ না করে বাসায় বসে আমি টাকা ইনকাম করে ওই টাকাগুলো আমি কি কাজে ব্যয় করেছি এটার কিছু অংশ শেয়ার করব। এর মাধ্যমে যে সকল আপুরা হতাশ হয়ে যাচ্ছেন, মনে করছেন ওনাকে দিয়ে কিছু হবে না, কিছু হচ্ছে না, আমার মনে হয় ওনারা কিছুটা অনুপ্রাণিত হবেন এবং সাহস পাবেন। আর আমার ভিডিওতে আমার মোবাইলটা প্রচুর কাঁপছে, কারণ হাত দিয়ে ধরে রেখেছি, এতে কিছু মনে করবেন না, ইগনোর করবেন। তাহলে চলুন দেখি আমি কি এমন করেছি, আমার কি শখ, কি চাহিদাগুলো মিটিয়েছি আমি বাসায় বসে, কোথাও জব না করে, কোথাও আউটডোরে কোথাও কাজ না করে। এই যে দেখুন, আমি একদম বাসায় বসে আমার ছোট ছোট স্বপ্নগুলো, একদম ছোট ছোট চাহিদাগুলোকে কিভাবে পূরণ করেছি। এগুলোর জন্য আমি কারো সহযোগিতা নেইনি, আর কারো সাহায্য আমি নেইনি। এই কানের দুলটা আমার মা যখন হজে যাচ্ছিলেন তখন আম্মুকে কিনে দেওয়া, আমার নিজের টাকায় আম্মুকে গিফট করা। তো আম্মু হজের থেকে আসার পরে আমাকে আবার দিয়ে দিয়েছেন। তো আর ইনশাল্লাহ এটা আমি আমার মেয়ের জন্য রাখবো। আমার মেয়ের যখন প্রথম কান ছিদ্র করব তখন এটা ওকে ইউজ করাবো। তো যাই হোক, প্রসঙ্গ এটা না, প্রসঙ্গ হচ্ছে আমি যদি পারি, আমাকে দিয়ে যদি সম্ভব হয়, আপনাকে দিয়ে কেন হবে না? আপনি আরো ভালো পারবেন, হয়তো বা আপনার মেধা এবং যোগ্যতা, আপনার চিন্তাধারা আমার চেয়ে ভিন্ন, আপনি আমার চেয়ে ভালো এগিয়ে যেতে পারবেন। এই যে ছোট ছোট রিংগুলো, এগুলো হয়তো বা ছোট, খুব সামান্য কিছু মনে হচ্ছে, এগুলো সব আমার ভালোবাসা, সব আমার মানে স্বপ্নের ছোট ছোট কোষ থেকে তৈরি, আমার দীর্ঘদিনের পরিশ্রমের ফল।
এটা কিছু অংশ আরও আছে, ওগুলো আমার কাছে নেই। তো যাই হোক, এই যে দেখছেন এটাগুলো, টাকাটা এখানে আনা মানে হচ্ছে যে শো করা না, এটা হচ্ছে যে আসলে এমন একটা অ্যামাউন্ট চাইলে প্রত্যেক মাসে আপনার কাছেও থাকবে, এর চেয়েও বেশি থাকবে, আমার কাছে খুব সামান্য, চাইলে আপনার কাছেও থাকবে, আপনিও পারবেন। আমি যদি পারি আপনিও পারবেন, কারো সহযোগিতা লাগবে না। এই ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য না দ্বিতীয় অথবা তৃতীয় কারো কাছে হাত পাততে হয় না। আমি মনে করি প্রত্যেকটা মেয়ের মধ্যেই কোনো না কোনো যোগ্যতা আছে, সেটা আপনি চাইলেই পারেন। এই যে একদম ছোটোখাটো শখ আমার, এটা আমি আজকে নিয়েছিলাম সেজন্য শেয়ার করছি, আরও আগে নিলে শেয়ার করতাম না। আমি বললাম না, আমার স্বপ্নের মানে আমার এই ছোট ছোট শখের ক্ষুদ্র একটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। চুলাটাও হাতের কাছে ছিল সেই জন্য আনা। ইভেন আমার বাসার যে গ্যাসের চুলাটা, ওটাও চেঞ্জ করেছিলাম যখন লাস্ট, ওটাও আমার টাকায় কেনা, ৫,৫০০ টাকা দিয়ে। এমন বলে দিচ্ছি মানে কত টাকায় কিনেছি। তো আমার এই ছোট ছোট কাজগুলোর জন্য আমার কারো উপর ডিসিশন নেওয়ার জন্য অপেক্ষা করতে হয় না, আমার কারো কেউকে কৈফিয়ত দিতে হয় না, আমি এই কাজের জন্য এটা ব্যয় করব, আমাকে এটা দাও। কারণ ওই স্বাধীনতাটা আমি আমাকে তৈরি করে দিয়েছি, ওই সম্মানটুকু আমি আমাকে করেছি। চাইলে আপনিও পারবেন, কেন আপনি পারবেন না? আপনি কেন হতাশ হবেন? আপনার হাত খরচ কেন অন্য কারো কাছ থেকে নিতে হবে? এখন না মেয়েদের টাকা ইনকাম করার জন্য ঘরের বাইরে যেতে হয় না, মেয়েরা চাইলেই পারে ঘরে বসে অনেক কিছু করতে। অসংখ্য মেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আপনি আমি আমরা কেন পিছিয়ে থাকবো বলেন? আপনি আমি আমরা কেন এগিয়ে যেতে পারবো না? সবাই যদি পারে আমরাও পারবো। সব মেয়েদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।